তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তাই আমার ছোট্ট ছোট্ট ভাই বোন ও গুরুজনরা আমাদের এই ভিডিওটা দেখবে না, আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা লাগিয়ে নাও, বুঝতে পেরেছো? নাহলে বাড়ি থেকে একটু দূরে চলে যাও, নাহলে কেস খেয়ে যাবে। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, ওই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু।
যদি বাড়াতে পারো লাগানোর স্পিড, বউ বলবে স্বামী আমার Superhit.
কেন গো বৌদি, দাদা কি আজকাল ঠিকঠাক লাগাতে পারছে না? তোমার স্বামী কি ফ্লপ হয়ে গেছে নাকি, যে ইনস্টাগ্রামে এসে তুমি স্বামী নিয়োগ করছো, বলে বেড়াচ্ছ স্পন্সর করে <laughs> যে স্বামী যদি Superhit হতে হয় তাহলে জোরে জোরে লাগাতে হবে। বলছি কি বৌদি, তোমার স্বামী যদি সত্যি ফ্লপ হয়ে যায়, তুমি যদি বিজ্ঞাপন দিতেই চাও স্বামী নিয়োগের, তাহলে তোমার অ্যাড্রেসটা দিয়ে দিও, বাড়িতে ডাইরেক্ট ইন্টারভিউয়ের জন্য চলে যাবে সবাই, বুঝতে পারছো?
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
না অনেক গাইজ, আমরা সকালবেলায় উঠে ফেসবুকটা বা ইনস্টাগ্রামটা যখন খুলি আমরা কি ভাবি? সুন্দর একটা গান শুনবো বা সুন্দর একটা ছবি দেখবো, আমাদের সকালে শুরুটা যেন খুব ভালো হয়, তাহলে আমরা ভাবি যে রাতের শেষটাও খুব ভালো হবে। কিন্তু না, আমাদের এই দাদা বৌদিরা এরা তো হাফ পানু করা শুরু করে দিয়েছে। বলছি কি দাদা বৌদি, এই ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে আর ইউটিউব থেকে হাফ পানু করা, বুঝতে পেরেছো, আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। মনে হচ্ছে তোমরা খেতে পাবে না, তাই আগে ভাবে আগে ভাগে ভালো করে ভেবে চিন্তে ক্রোমে একটা অ্যাকাউন্ট খুলে নাও, তোমাদের কোনো চিন্তা নেই, আমরা সাপোর্ট করব, বুঝতে পেরেছো? আমরা সাপোর্ট করবো। ওখান থেকে নাকি ভালো ইনকাম হয় শুনছি, তো ওখানে অ্যাকাউন্ট খুলে নাও, কেমন?
ভালোবাসলেই যে শুতে হবে তা তো নয়, দাঁড়িয়ে দাঁড়িয়েও তো ডগি স্টাইলে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমরা তো জানি যে তোমার আর মানুষ দিয়ে হবে না, কারণ তোমার আচরণটাও কুকুরের মতো হয়ে গেছে, তাই কুকুরকে তোমার পছন্দ হচ্ছে বেশি। আর গাইজ, এটা ভাদ্র মাস না, তো বলছি কি বৌদি একটু মন দিয়ে শোনো, ঠিক আছে? তোমাদের ওই পাড়াতে তিন রাস্তার মোড় আছে না, ওখানে ডগ স্টাইলে পোজ দিয়ে বসে থাকবে, কেমন? দেখবে কিছু পাগলা কুত্তা এসে ওই পিছন দিয়ে মেরে চলে যাবে, তোমারও খুব ভালো লাগবে, আর পাগলা কুত্তাগুলোর ভাদ্র মাসে সুখ মিটে যাবে।
কোন খেলা খেলার সময় লাইটটা অফ করে খেলতে হয়? হুম।
গো বৌদি, দাদা কি তোমার সাথে অনেকদিন খেলেনি নাকি? আর বলছি কি দাদা, বুঝলে, প্রতিদিন বৌদির সাথে খেলো, না হলে কিন্তু খেলা টেলা ভুলে যাচ্ছে বৌদি, আর আমাদের সঠিক তথ্য দিতে পারছে না, বুঝতে পারছো না? শুধু প্রশ্ন করলে হবে, উত্তরটা বলতে হবে তো নাকি? অনেক মানুষ, কি বলে মুখ দিয়ে বেরোচ্ছে না মানুষ, কারণ এখন মানুষ তো আর নেই, সব অমানুষ হয়ে গেছে, তাই মানুষ কথাটা মুখ দিয়ে বেরোচ্ছিল না। এই যাই হোক, মানুষ আছে অনেক যারা উত্তর জানে না, তাই আমরাও তো উত্তর জানি না, আমাদেরকে উত্তর জানতে হবে তো নাকি? তো একটু ব্যবস্থা করে দিও দাদা, কেমন?
प्यारी समझ गई।
চিরপ্রতিষ্ঠিত কথা, দুধ খেলে নাকি শক্তি বাড়ে।
ठीक है, समझ गया।
তাই খেলা শুরু করবার আগে সবাই কিন্তু ভালো করে দুধ খেয়ে নেবে।
তো মামনি, এই খেলা শুরু করার আগে দুধ খাওয়াটা ম্যান্ডেটারি কি আমি কিন্তু জানি না, তবে আমার শরীর কেমন শুকিয়ে যাচ্ছে, হাত মাতগুলো পাতলা হয়ে যাচ্ছে, মুখ চোখ শুকিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর মনে হচ্ছে তোমার এই দুধের কোয়ালিটিও খুব ভালো। তো বলছি কি, তোমার ওই দুধ কি প্রতিদিন আমাকে এক পোয়া করে দেবে? তাহলে হয়তো আমার শরীরের একটু হলেও শক্তি বৃদ্ধি পাবে, বুঝতে পেরেছো?
কি বলছিস তুই?
হ্যালো গাইস, এই লম্বা গাছটা দেখতে পাচ্ছ? আমি জানি না এটা কি গাছ। একজন আমাকে বললো এটা ডাব গাছ, আবার আরেকজন এসে বলছে এটা নারকেল গাছ। এবার তোমরাই বলো, এটা ডাব গাছ না নারকেল গাছ?
তো শোন, দোষ তোদের না, দোষ হচ্ছে তোর মা বাবার। তোর মা বাবা যদি সেদিন একটু পয়সা খরচা করে কষ্ট করে প্লাস্টিকটা লাগিয়ে নিত, তাহলে তোর মা বাবাকে এবং আমাদের এই দিনটা আজকে দেখতে হতো না। আর তোদেরকে তো এখানে রাখা যাবে না, তোদেরকে তো লন্ডনে পাঠাতে হবে, তোরা মাল্টি ট্যালেন্টেড, বুঝতে পেরেছিস? লন্ডনে জনি তার কাছে পাঠাতে হবে, কারণ আমাদের দেশে থেকে তোরা মনের মতো কিছু করতে পারবি না, বুঝতে পেরেছিস?
दीदी, आप दूध पीते हो? हाँ। कौन सा? बकरी का। और ये जो दो बड़े बड़े दूध की फैक्ट्री, इसको कौन पिएगा? नहीं, कहाँ लेके जाऊं मैं इसे?
হুম, এমনিতে তোমার বেবি ওদিকে ছাগলের দুধ খাচ্ছে, তারপরে তোমার ওদিকে হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা এক এক করে শেষ করবে বলো? যত দেশে রোগা রোগা ছেলে আছে তাদেরকে ডাকো, সবাইকে খাওয়াও। ওদিকে আমাদের বঙ্গায় দাদা অনেকদিন ধরে খাওয়া খাওয়ি করছে, তাও মোটা হচ্ছে না, একটু ওকেও খাওয়াও, তোমার দুধ খেয়ে যদি মোটা হতে পারে, বুঝতে পেরেছো? তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো তোমাদের, ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর কি বলে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, বেশি বেশি করে শেয়ার করো। দেখো চ্যানেলটার কি অবস্থা, কুড়ি দিন পঁচিশ দিন ভিডিও বানাইনি, চ্যানেলটা ডিলিট হয়ে গেল সেই দুঃখে এখন তোমরা ভিডিও দেখছো না। তো কার কার কাছে নোটিফিকেশন যাচ্ছে যাচ্ছে না সেগুলো একটু জানাও, তো ভিডিও ঠিকঠাক আপডেট আসছে কি না আসছে, কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে আবার এখানেই শেষ করি আবার, ঠিক আছে?